আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমি সয় পিঠা বানাচ্ছি। এই যে দেখেন কোলার মধ্যে কাপড় বিছিয়ে তারপর চাউলের গুঁড়া দিয়ে সয় পিঠাগুলো রাখতেছি। যদি একসাথে রাখি তাহলে এগুলা মানে ভেঙে যাবে, জড়ো হয়ে যাবে একসাথে। তাই এই যে চাউলের গুঁড়ো দিয়ে দিয়ে আস্তে আস্তে পিঠাগুলোই হচ্ছে। আর এইদিকে দেখেন পুরো মানে লতি মতো চিকন করে এটাকে মুড়িয়ে নিতে হয়। মুড়িয়ে নিয়ে তারপর এই যে ওই জায়গায় ঝুড়ির মধ্যে আমি এগুলো রেখেছি, আগে মানে বানায় রাখছিলাম। এখন আবার এই যে এগুলো মানে আস্তে আস্তে চাউলের গুঁড়ি দিয়ে এই যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে তারপর এগুলো রাখবো আজকে রাত্রে, তারপর কালকে এগুলো আমি রোদ্রে দিব। রোদ্রে দেওয়ার পর শুকায়া তারপর আমি ইচ্ছা করলে কালকেও রান্না করতে পারবো কিংবা ঈদের দিনও রান্না করতে পারবো, আমার যখন ইচ্ছা। তবে ঈদ উপলক্ষে এই পিঠাগুলো মানে কেউ বানায় না, তবে হঠাৎ আমি বানাচ্ছিলাম ফুল পিঠা, ফুল পিঠার গায়ে থেকে তবে হঠাৎ আমার মাথায় আসলো, তো ওই পিঠাগুলো বানাচ্ছি। তো আপনারা দেখেন, তো এই পিঠাগুলো দুধ দিয়ে, নারকেল দিয়ে, চিনি দিয়ে রান্না করলে সেই স্বাদ। তবে এখনকার যুগে এই পিঠা বানায় না সবাই, নুডলস, সেমাই, তারপর ফুল পিঠা, অন্যান্য পিঠা, তারপর বিরিয়ানি, এগুলো রান্না করে খেয়ে ফেলে শর্টকাট। এখনকার মানুষের এত সময় নাই, সময়ের অনেক দাম। তো দেখা গেছে, তো কি বলবো আপনাদের কথা। তবে যদি আপনাদের কারোর এই পিঠাগুলো বানানো দেখে বা আমি এত কষ্ট করে বানাচ্ছি দেখে যদি কারোর ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টে জানাবেন যে পিঠাগুলো খেতে কীরকম বা বানাতে কতটুকু কষ্ট হয়। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, এই আমার পিঠা তো এমনিতে পুইরা যাইতেছে গা। এই যে সই সই করতে করতে এই যে দেখো আমার পিঠা কিন্তু এমনি দা পুইরা যাইতেছে গা। এগুলা দেখি মাহেন একটা দেখো লাগাই জাল দিতেছিল গোবরের গইডা। এটি দিয়ে রান্না করলে প্রায় গ্যাসের মতো আস্তে আস্তে ধীরে ধীরে যা জাল জ্বলে। আর এইগুলি দিয়া রান্না করলে অন্য কাজও করা যায়, গ্যাসে বসালেও আমার কাছে এরকম সুবিধা লাগে না। আসলে অনেক ভালো লাগে। পিঠাগুলো উল্টিয়ে দিলাম, আবারও চলে আসলাম এই যে আপনাদের সয় পিঠার কাছে। দেখেন আমি সয় পিঠাগুলি কিভাবে ভেঙে নিই আস্তে আস্তে ছোট ছোট এই যে লতির মতো বানায়া, তারপরে এই যে আস্তে আস্তে এরকম অল্প অল্প করে দিয়ে দিয়ে তারপর বানাতে হয়। এই যে আমি একটা বানালাম, এই যে দেখেন কত চিকন আর কত লম্বা হয়েছে।